আইসা পড়েন, আইসা পড়েন, পাপড় ভাজা খায়া যান। একটা পাপড় ভাজা খায়া নানির বাড়ি চইলা যান। একটা পাপড় ভাজা খায়া নানির বাড়ি চইলা যান। ওরে আমার সোনামণি, পাপড় ভাজা খাবা তুমি। ওরে আমার সোনামণি, পাপড় ভাজা খাবা তুমি। আমার কাছে চইলা আসো, পাপড় ভাজা বইসা খান। একটা কইরা পাপড় খায়া নানির বাড়ি চইলা যান। মচমচা পাপড় ভাজা চালু কইরা খায়া যান। একটা পাপড় ভাজা খায়া নানির বাড়ি চইলা যান। পোলাপান আসো কাছে, আমার কাছে পাপড় আছে। পোলাপান আসো কাছে, আমার কাছে পাপড় আছে। ঘরের ভিতর বইসা খাবা, আনন্দ আর মজা পান। একটা পাপড় ভাজা খায়া নানির বাড়ি চইলা যান। মচমচা পাপড় ভাজা চালু কইরা খায়া যান। একটা পাপড় ভাজা খায়া নানির বাড়ি চইলা যান। ওরে আমার দাদা ভাই, আর দেশে চিন্তা নাই। ওরে আমার দাদা ভাই, আর দেশে চিন্তা নাই। দেশে আছে পাপড় ভাজা, গরম গরম বইসা খান। একটা পাপড় ভাজা খায়া নানির বাড়ি চইলা যান। মচমচা পাপড় ভাজা চালু কইরা খায়া যান। একটা পাপড় ভাজা খায়া নানির বাড়ি চইলা যান। আমার নাম মামুন আলী, এই গান নিজেই বানাইছি। আমার নাম মামুন আলী, এই গান নিজেই বানাইছি। বাড়ি আমার বাসরাকান্দি, পোস্ট অফিস কাজীপুর ভাই। একটা পাপড় ভাজা খাইয়া নানির বাড়ি চইলা যাই। মচমচা পাপড় ভাজা চালু কইরা খায়া যান। একটা পাপড় ভাজা খায়া নানির বাড়ি চইলা যান। একটা পাপড় ভাজা খায়া নানির বাড়ি চইলা যান। থানা টাঙ্গাইল, জেলা টাঙ্গাইল, সদরে আছি টাঙ্গাইল। থানা টাঙ্গাইল, জেলা টাঙ্গাইল, সদরে আছি টাঙ্গাইল। আমাদের বিভাগ পইরা গেছে ঢাকা। একটা পাপড় ভাজা খায়া নানির বাড়ি যাবা। মচমচা পাপড় ভাজা চালু কইরা খায়া যান। একটা পাপড় ভাজা খায়া নানির বাড়ি চইলা যান। একটা পাপড় ভাজা খায়া নানির বাড়ি চইলা।